Welcome to Geo Thought YouTube channel. Geo Thought YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, সেখানে আজকে তোমাদেরকে বলে দেব এবছরে নতুন সিলেবাস অনুযায়ী তোমরা ক্লাস 11-এ কোন কোন রাইটারের বই পড়বে। কারণ তোমরা অনেকেই আমাকে এই কোশ্চেনটা করেছিলে যে কোন কোন রাইটারের বই পড়বে তোমরা বা কোন কোন রাইটারের বই কিনবে তোমরা, এই নিয়ে অনেকেই অনেক কোশ্চেন করেছিলে। তো সেই কোশ্চেনের উত্তর দিতেই আজকের এই ভিডিও। তাহলে চলো আমরা একটু দেখে নিই যে এবছরে নতুন যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কোন কোন বইগুলো তোমাদের প্রিপারেশনকে, তোমাদের পড়াকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো নাম্বার ওয়ানেই তোমাদেরকে যে বইটার কথা বলবো সেই বইটা হচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, রণজিৎ গরাংয়ের উচ্চতর ভূগোল। ক্লাস 11-এ রণজিৎ গরাং স্যারের লেখা উচ্চতর ভূগোল বইটাকে তোমরা তোমাদের ক্লাস 11-এর পাঠ্য বই হিসেবে কিন্তু সিলেক্ট করে নিতেই পারো, কারণ এই বইটির মধ্যে ভীষণ ভালোভাবে প্রত্যেকটা বিষয় টপিক ওয়াইজ কিন্তু লেখা রয়েছে। আমরা প্রিভিয়াস এই স্যারের বই আমরা পড়েছি, সেখানেও আমরা দেখতে পেয়েছি যে ভীষণ ভালোভাবে এই বইটিতে পুরো আমাদের যে ক্লাস 11-এ যে সিলেবাস রয়েছে সেটি ভালোভাবে কিন্তু কভার করা রয়েছে পুরো 11-এর সিলেবাসটা। তো সেমিস্টার ওয়ানেও কিন্তু আমরা তাই এই বইটিকে কিন্তু নিজেদের পাঠ্য বই হিসেবে সিলেক্ট করতেই পারি। নাম্বার 2, আমি যে বইটির কথা বলবো অনিশ চট্টোপাধ্যায় স্যারের লেখা এবং শীর্ষেন্দু ঘোষাল স্যারের লেখা উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয়। এই বইটিকেও তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বেছে নিতেই পারো। এই বইটি এবিএস পাবলিকেশন হাউস থেকে কিন্তু পাবলিশড হয়েছে, তাই তোমরা এই বইটিকেও তোমাদের ক্লাস 11-এর যে নতুন সিলেবাস অনুযায়ী যে ফরম্যাটে বইটি লেখা হয়েছে সেই ফরম্যাটকে মাথায় রেখেই কিন্তু তোমরা তোমাদের পাঠ্য বই হিসেবে কিন্তু বেছে নিতে পারো। নাম্বার 3-তে তোমাদের জন্য যে বইটা আমরা সাজেস্ট করব সেই বইটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক স্যারের লেখা একাদশ আধুনিক ভূগোল। একাদশ আধুনিক ভূগোল সমরেন্দ্রনাথ মোদক স্যারের লেখা এই বইটিকেও তোমরা বেছে নিতে পারো। এটি বিবি কুন্ডু গ্র্যান্ডসন এই পাবলিকেশন থেকে কিন্তু এই বইটি পাবলিশড হয়েছে। তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে কিন্তু এই বইটিকে অবশ্যই বেছে নিতে পারো, কারণ তোমরা জানোই যে সমরেন্দ্রনাথ স্যারের লেখা বইতে আমরা কত ইনফরমেশন আমরা পেয়ে থাকি। স্যারের বইটিতে প্রচুর ইনফরমেশন কিন্তু দেওয়া থাকে, যেটা আমাদের ভালো রেজাল্ট করার জন্য। আর যেহেতু তোমাদের সেমিস্টার 1 যেহেতু এমসিকিউ ফরম্যাটে, তো তোমাদের জন্য এই বইটি খুবই উপযুক্ত হবে বলে আমি মনে করি। চলো নাম্বার 4-এ আমরা যে বইটির কথা বলছি তিনি হচ্ছেন ডক্টর অজিত কুমার শীল স্যারের লেখা হচ্ছে একাদশ ভূগোল, যে বইটি পাবলিশড হয়েছে পারুল প্রকাশনীর থেকে। তো তোমরা পারুল প্রকাশনীর এবং অজিত কুমার শীল স্যারের লেখা যে বইটি, সেই বইটিকেও তোমরা কিন্তু অবশ্যই বেছে নিতে পারো। এই বইটিও তোমার ক্লাস 11-এর ভালো রেজাল্ট করার জন্য একটি অন্যতম হাতিয়ার হিসেবে কিন্তু হয়ে দাঁড়াতে পারে। চলো নাম্বার 5-এ আমরা যে বইটি তোমাদেরকে সাজেস্ট করছি, যে বইটি তোমরা পড়লে অবশ্যই উপকৃত হতে পারো, সেটি হচ্ছে ডক্টর যুধিষ্ঠির হাজরা এবং ডক্টর গোপাল চন্দ্র বণিক স্যারের লেখা ভূগোল বিচিত্রা। এই বইটিকেও কিন্তু তোমরা অবশ্যই কিন্তু বেছে নিতে পারো। এই বইটির মধ্যেও কিন্তু সমস্ত ক্লাস 11-এ যে যে বিষয়গুলো এবছরের নতুন সিলেবাসে অ্যাড হয়েছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে ইনক্লুডেড। তাই তোমরা অবশ্যই এই বইটিকেও কিন্তু বেছে নিতে পারো। এবং নাম্বার 6-এ আমরা যে বইটি তোমাদের জন্য সাজেস্ট করছি সেটি হচ্ছে ছায়া প্রকাশনীর লেখা বই চন্দন সুরভি দাস এবং দুলাল দাস, এই দুজন স্যারের লেখা যে বইটি, এটাকেও কিন্তু তোমরা ক্লাস 11-এ পাঠ্য বই হিসেবে কিন্তু বেছে নিতে পারো। তবে এই যে এখানে 6টা বইয়ের নাম বললাম, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই বইগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখো এবং এই বইগুলোকে তোমরা তোমাদের যে কোনো এখান থেকে একটা বই, দুটো বই তোমাদের পাঠ্য হিসেবে তোমরা বেছে নাও। এই বইগুলো সমস্ত টপিকগুলো কভার করছে, তাই এই বইগুলো পড়লে তোমরা যে লক্ষ্যে পৌঁছাতে চাইছো, তোমাদের এবছরের সেমিস্টার এবছর থেকে শুরু হয়েছে, সেই সেমিস্টারে আমি আশা করি তোমরা প্রত্যেকেই তোমরা তোমাদের নলেজকে এবং তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে এবং ভালো নম্বর পেতে কিন্তু এই বইগুলো অবশ্যই তোমাদেরকে কিন্তু সাহায্য করবে। এবং একটা কথাই বলবো, তোমরা Geo Thought-এর সঙ্গে থেকেও Geo Thought-এ এরকম আরো অনেক ইনফরমেশন তোমাদের জন্য আমরা নিয়ে আসব, যেখানে তোমাদের কোন বই পড়লে ভালো হবে, কোন কোন টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে ভালো করে এবং তোমাদের নাম্বার কি করে বেশি পেতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তাই এই চ্যানেলটির পাশে থেকো এবং চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে আরো ভালো ভালো ভিডিও তোমাদের সাথে আমরা নিয়ে আসতে পারি। এবং আরেকটা বিষয় জানাতে তোমরা ভুলো না, এরপরে তোমরা কি কি ভিডিও দেখতে চাও, কি কি টপিকের ওপর ক্লাস চাইছো, সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো এবং অবশ্যই পড়াশুনোর মধ্যে থেকো।